आप आज तक आपको कुछ फील हुआ है?
लाश के ऊपर बैठ के आया हूँ, इतना फर्क नहीं मेरे को नहीं पड़ता।
এই সামনে রয়েছে কিন্তু ভিক্টোরিয়া বয়েজ স্কুল। এই যে দেখতে পাচ্ছ সবাই টর্চ ফর্চ নিয়ে সব এগোচ্ছে, কিন্তু
লেপার্ডের ভয়ে পালিয়ে আসলাম।
আগে কুকুরটা দেখেই তো ভয় লাগছিল। এই রাস্তা, চার্চ যা দেখছিস সব এগুলো ব্রিটিশদের হাতে তৈরি। Hey guys, welcome welcome back to the channel. তো গত ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে স্ন্যাক্স খেয়ে আমরা কিন্তু হব রেডি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। যাব কিন্তু ডাউহিলের ভূত খুঁজতে। যে কনফিউশন ছিল সেটা দূর করতে যাব। জানি কিচ্ছু নেই, বাট তাও একটা এত লোক বলছে যখন, তার একটা ভাইবস রয়েছে, সেই ভাইবসটাই আজকে খুঁজতে যাব। আর ওয়েদার দেখো পুরো একদম মেঘলা হয়ে রয়েছে, আর মাঝে মাঝে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। চলো ঝটপট যাই, যত তাড়াতাড়ি হোক ডাউহিলের জায়গাগুলো এক্সপ্লোর করে আমরা কিন্তু চলে আসবো। হোমস্টে এখনো তোমাদের দেখাইনি, আগে ঘুরে চলে আসি, দেন আমি তোমাদের রুম, হোমস্টে ট্যুর সমস্ত কিছু দেবো। গতবার গিয়েছিলাম আমরা মাত্র তিনজন, এইবার কিন্তু দশজন মিলে যাচ্ছে। এই যে দেখো সব রয়েছে এখানে। এই যে আমাদের গাড়ি রেডি হচ্ছে, জাস্ট এবার বেরোবো। চলো যাই, যা কথা হবে সব এবার মোটর ব্লগিং সেটআপে কথা হবে। जहाँ पर जा रहे हैं वहाँ पर कुछ है, कुछ देखने को मिल सकता है?
हमको क्या पता है,
आप आपने अभी तक कुछ देखा है? कुछ नहीं है।
लेकिन होगा सर, बच्चा लोग होगा।
আচ্ছা চলো, আমাদের গাড়ি রেডি হয়ে গেছে, আমাদের পিলিয়ন রেডি হয়ে গেছে, ঝটপট এবার আমরা বেরোবো।
नाइट का शूटिंग है क्या?
हाँ हाँ, अच्छा आप एक चीज़ बताइए सर, ये जो लोग बातें करते हैं वहाँ पर भूत वगैरह कुछ है?
नाइट का शूटिंग
कुछ है?
भूत आपका अपना विश्वास है, ठीक है?
ये है नहीं, आपको मैं वो नहीं बोल रहा हूँ, मैं बोल रहा हूँ आप यहाँ से कितने दिन से रहते हो?
भूत एक विश्वास है, ठीक है? यहाँ से मैं तो जन्म ही यहाँ पर है हमारा, ये तो
ज, तो फिर आप आज तक आपको कुछ फील हुआ है?
मेरे को कुछ भी नहीं होता है। मैं आदमी से होने, मैं किसी के ऊपर बैठ के आया, क्या बोलता है, लाश के ऊपर बैठ के आया हूँ, इतना फर्क नहीं मेरे को नहीं पड़ता, ठीक है?
कुछ नहीं होता। हम्म, बस तो यही बात है कि सब कुछ विश्वास का खेल है। চলো সব চলে আসো পরপর। আগের বার এসে খামোখা ভয় পেয়েছিলাম না কি হয়েছিল জানি না, বাট চলো এইবার সমস্ত কিছু ভয় ডর সমস্ত কিছু দূর করব। কি আছে না আছে আগে জানবো। আগের বার কি হয়েছিল বলো তো আমাদের, মানে কিছু যে দেখেছি সেটা বলবো না, আমরা সুন্দর বসে ওখানে আড্ডা ফাড্ডা মারছিলাম, বাট সাডেনলি কি হলো, একটা আওয়াজ হয়েছিল, তারপরে হয়তো আমাদের মনের মধ্যে কিছু চলছিল, সব মিলিয়ে না আমাদের একটু ভয় লেগেছিল। সত্যি কথা বলছি, মিথ্যে কথা বলবো না। দেখো রাস্তাটা দেখো একদম খাড়া উঠে গেছে। ঢুকে গেছি কিন্তু আমরা ডাউহিলের সেই বিখ্যাত রোডে ভূত খুঁজতে। আদৌ কি ভূত রয়েছে না সবটাই আমাদের মনের ভুল? চলো ভিডিওটা যত সম্ভব র রাখার চেষ্টা করব।
পরিবেশটা সত্যি কথা বলছি, জাস্ট ফিলিংটা বলছি তোমাদেরকে, অদ্ভুত ধরনের কিছু পোকা ডাকছে, রাস্তা এবড়ো খেবড়ো, শুনশান, পুরো পিচ ডার্ক অন্ধকার। গাড়ির লাইটের আলো যদি বন্ধ করি লিটারেলি তোমরা নিজের হাতটাও দেখতে পাবে না। তো সিচুয়েশন হচ্ছে ঠিক এরকম। কোন দিকে? এদিকে এদিকে বুঝতে তো পারছি না। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি যে জায়গাটা নিয়ে মিথ থাকে সেই জায়গাটাতে। দেখাই তোমাদের, এই যে দেখো, কিছু দেখা যাচ্ছে না, না দাঁড়াও একটু টর্চটা মারি। এই যে দেখো, এই সামনে রয়েছে কিন্তু ভিক্টোরিয়া বয়েজ স্কুল। যে জায়গাটা নিয়ে এত মিথ, সেই জায়গায় কিন্তু আমরা পিওর ডার্ক অন্ধকারে পুরো ঝিঝি পোকা ডাকছে এই অবস্থায় চলে এসেছি। কেন আলোটা মারলাম, কারণ নাহলে পুরো সবার গাড়ির আলো বন্ধ রয়েছে। তো দেখি এখানে কিছু আছে কিনা, আমার তো মনে হয় না কিছু দেখতে পাবো। আর এতজন মিলে এসেছি, এমনি সাহসটা বেড়ে গেছে সবার। এই যে দেখতে পাচ্ছ সবাই টর্চ ফর্চ নিয়ে সব এগোচ্ছে, কিন্তু আমার যতদূর জানি বাইক নিয়ে ঢুকতে দেয় না। আর পেছনটাও যদি তোমাদেরকে দেখাই, পিচ ডার্ক অন্ধকার, দেখো এই যে পুরো পিচ ডার্ক অন্ধকার। তো এই হচ্ছে ব্যাপার। চলো এইখানে দাঁড়াবো, সামনে রয়েছে চার্চ, চার্চেও যাবো। চার্চের জায়গাটা কিন্তু আরো ভয়ানক। আমরা এখন বয়েজ স্কুলের ভেতরে হাঁটছি, আলাদা রকমের এক্সপিরিয়েন্স। এই যে দেখো
উপরে কি আছে?
ওপরে স্কুলটা রয়েছে, একটা কবরস্থান রয়েছে, বিখ্যাত স্কুল। পুরো ঝিঝি পোকার ডাক আর পরিবেশটাই অন্য রকমের লাগছে। এই যে দেখো, এই যে দেখো, কয়েক সেকেন্ড যদি সবাই সাইলেন্ট হয় তাহলে পুরো পোকার আওয়াজটা কিন্তু প্রমিনেন্ট বুঝতে পারবে। এখানে সব থেকে বড় টেনশন যেটা, সেটা হচ্ছে এক হচ্ছে জোক, দুই নম্বর হচ্ছে লেপার্ড। মানে ভূতকে দেখে যতটা না ভয় লাগে, এদেরকে দেখে আরো বেশি ভয় লাগে।
এই জঙ্গলটা নড়ছে, ওখানে
পুরো দেখো এতটা ডার্ক, কিচ্ছু দেখতে পাবে না।
বাহ, এই লাইটটা আমাদের কি লাইট?
এই যে দেখো ওর বাইকগুলো আমাদের রাখা রয়েছে পরপর। অনেকটা গিয়েই ঘুরে আসলাম। সামনে এবার আছে চার্চ, আমরা যাবো এবার চার্চে। এই যে আমরা সব এখন লেপার্ডের ভয়ে পালিয়ে আসলাম। যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে আমরা বেরোতে শুরু করলাম, কারণ যা রাস্তা রয়েছে বৃষ্টি পড়লে কিন্তু খতরনাক হয়ে যাবে।
বৃষ্টির ভয়ে এবার আমরা নিচে নামতে শুরু করলাম। না, এইবার আর আগের বারের মতো কোনো রকম ভূতের উপদ্রব আমাদের সহ্য করতে হয়নি। আসলে আমরা সেদিন একদম পজিটিভ মাইন্ড নিয়ে এসেছিলাম, এত জন মিলে এসেছিলাম হৈ হৈ করতে, তার জন্যই হয়তো ভূতেরা সেদিন ভয় পেয়েছিল, আমাদের সামনেই মনে হয় আসেনি, তাই আমরা ভূতের উপদ্রব একদমই ফেস করিনি। তবে একটা কথা কিন্তু তোমাদের আমি হলফ করে বলতে পারি, এই জায়গাটা কিন্তু অসম্ভব রকমের নির্ঝুম। যেমন নির্ঝুম রাস্তা, তেমন সরু, তেমন দুপাশে ঘন জঙ্গল, আর সবথেকে বড় হচ্ছে এখানকার পরিবেশটা। এই দেখে, এতগুলো কম্বিনেশন দেখে যে কোনো ছাপোষা বাঙালির কিন্তু ভয় লাগতে বাধ্য। আর আমরা তো সবাই ভয় পেতে ভীষণ ভালোবাসি।
এই রাস্তা, চার্চ যা দেখছিস সব এগুলো ব্রিটিশদের হাতে তৈরি। মানে তখন ওয়েস্ট বেঙ্গল ছিল ব্রিটিশদের কাছে মেন হাব বাণিজ্যের, ব্যবসা বাণিজ্যের, মানে ওই সময়কার এগুলো তৈরি। আজও এই স্কুলে, মানে এদের স্কুলগুলোতে ভর্তি হওয়ার জন্য লাইন লাগে লোকের, ভাবতে পারছিস সেই ব্রিটিশদের হাতে তৈরি।
এই রাস্তাটা ঠিক করে না কেন স্কুলে?
করতে পারে না। ইভেন যে শুধু এটাই না, এখানকার যে ডিসিপ্লিন স্কুলের সেগুলো সব ব্রিটিশ আমলের। কাঁটা চামচে খাওয়ানো প্র্যাকটিস করানো থেকে শুরু করে নিচে নিজের জুতো মোজা নিজে পরিষ্কার করে সেই জুতো কালি করে পরা। দেখো তোমাদের বলতে পারি ভূত ফুত কিছু নেই এখানে, যতক্ষণ খুশি টাইম স্পেন্ড করতে পারো। বৃষ্টি না থাকলে কিন্তু আমরা অনেকক্ষণ থাকতাম, কিন্তু যেভাবে বৃষ্টি আমরা সকালে মানে ইয়ে করেছি, ফেস করেছি, সত্যি কথা বলতে বলতে বৃষ্টি ফেস করার মতো কোনো ইচ্ছা আমাদের আর নাই। ঠিক না ডিডু? বৃষ্টি দেখে সত্যি কথা বলছি ভয় লাগে। মাকে কুকুরটা দেখেই তো ভয় লাগছিল। চলো সামনের দোকানে এবার আমরা কিছু স্ন্যাক্স খাবো। সকালবেলা এসে এক কাপ চা খেয়েছিলাম, যদিও আগের ভিডিওতে তোমাদের সেটা দেখানো হয়নি, বাট এবার কিছু স্ন্যাক্স খাবো, সেখানে দাঁড়াবো, আড্ডা মারবো। তো চলে এসেছি আমরা dowhill থেকে। এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের হোমস্টেটা, আর এই উল্টো দিকটাতে একটা ছোট্ট দোকান রয়েছে, এখানে আমরা চা আর কিছু স্ন্যাক্স অর্ডার করব। চলো দেখি। ভাইয়া তোমরা তো দেখলেই যে আমরা dowhill থেকে বৃষ্টির জন্য পালিয়ে আসলাম, আর বৃষ্টির জন্য এখানে এসে পৌঁছেছি, আর দেখো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই দোকান থেকে আমরা নিয়ে নিয়েছি এক কাপ চা।
সেরা খেতে চাটা, সকালবেলা খেয়েছিলাম, অসাধারণ চাটা খেতে, খুব কড়া, দারুণ খেতে, মিষ্টিটাও লিমিটেড। অর্ডার দিয়েছি হচ্ছে ওয়াই ওয়াই, যেটা তৈরি হচ্ছে। আর এখানে সবাই বসে রয়েছে, বৃষ্টির জন্য বাঁচলাম। তো এই যে দেখো চলে এসছে আমাদের ওয়াই ওয়াই। সকালেও খেয়েছিলাম স্যুপ ওয়াই ওয়াই, দারুণ করে। এটা একদম বাইরে ঠান্ডা ঠান্ডা চিল্ড ওয়েদার চলছে, সঙ্গে গরম গরম স্যুপ, মারাত্মক লাগছে খেতে। তিরিশ টাকা করে দাম নিয়েছে, দারুণ খেতে। ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা ডিনার করতে। ডিনারে কি কি আছে দেখাচ্ছি তোমাদের। চিকেন, রুটি, ভিন্ডি, আলু ভাজা, আর এখানে রয়েছে ভাত। ঝটপট খাই, ভীষণ খিদে পেয়েছে। আমাদের ডিনার হয়ে গেছে কমপ্লিট, আমরা সবাই মিলে বসে এখন খেলা চলছে মোবাইলে, একদম টান টান উত্তেজনা চলছে। দু বলে দশ রান দরকার, এই লাস্ট বলে খেলা, হার্দিক পান্ডিয়া বল করছে, লাস্ট বল চলছে, কি হলো দেখি, ও হোয়াইট বল হয়ে গেল। দু বলে নয় রান দরকার। কি হলো? ও কি হলো? আউট হলো, আউট হলো। ও ফাইনালি আজকে উনত্রিশ তারিখ ইন্ডিয়া কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতে গেছে। লিটারালি নেক্সট লেভেলের ফিলিংস। সবাই আমরা ট্রিপ ছেড়ে, আড্ডা মারা ছেড়ে খেলা দেখছি একটা মোবাইলে। ও ইম্পসিবল ছিল জিতাটা। একটা সময় তিরিশ বলে তিরিশ রান দরকার ছিল, সেখান থেকে ম্যাচ জেতা impossible. Good morning from Dowhill. মানে কি হয়েছে জানি না, লাস্ট দুটো ট্রিপ ধরে আমাদের ঠিক সাথ দিচ্ছে না। যা ওয়েদার করেছে কাল কাল থেকে আসার পর থেকে, মানে লিটারেলি একদম বাজে ওয়েদার। দেখো পুরো বৃষ্টি, সারা রাত ধরে বৃষ্টি, সারা রাত ধরে বৃষ্টি, মানে টেনশনে টেনশনে ঠিক করে ঘুমও হয়নি। এখন মোটামুটি সাতটা মতো বাজে, টেনশনে পড়ে গেছি, বৃষ্টিটাই থামছে না। যাবো কি করে এতজন মিলে, এই যা বৃষ্টি, রেনকোট ফেনকোট থামবে না। ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে কি আছে দেখাই। এটা হচ্ছে একদম আমাদের বাঙালি লুচি, আর এখানে আছে ঘুগনি আলু দিয়ে। বৃষ্টির মধ্যে জমে গিয়েছে, তবে খাবারটা ঠিক এনজয় করতে পারবো না, কারণ বাড়ি ফেরার একটা ব্যাপার রয়েছে। টেনশন চলছে যে কি করে বাড়ি যাব। ফাইনালি কিন্তু আমরা পুরো রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আর দেখো বৃষ্টির জন্য এত বৃষ্টি, এই যে দেখো বৃষ্টি কিন্তু এখনো কমেনি, তুমুল জোরে বৃষ্টি পড়ছে, যার জন্য আমরা পুরো লাগেজ ফাগেজগুলোকে সিল করছি। এই যে সবাই রেনকোটও পরে নিয়েছে, আর এই যে আমার গোপ্রোটাকে এভাবে প্যাক করেছি, তার কিছু করার নাই। চলো এই ব্লগটাকে আর টানছি না, জানি আধখাঁচড়া ব্লগ দেখালাম, কিছু মনে করো না, এরপরে হয়তো খুব ভালো ব্লগ নিয়ে আসবো আবার। এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, লাইক করতে একদম ভুলো না। আর যদি প্রথমবার আমার এই ভিডিও দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফ্যামিলি মেম্বার হয়ে যাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।